হাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো রয়েছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি Ma Health care চ্যানেলের পক্ষ থেকে। আজকের টপিক হচ্ছে আমাদের শারীরিক মানসিক দুর্বলতায় রসুনের ব্যবহার বা নিয়মিত রসুন খাওয়ার উপকারিতা। প্রাচীনকাল থেকে রসুন এর বৈচিত্র্য স্বাদ ও পুষ্টিগুণের জন্য ব্যাপকভাবে পরিচিতি। প্রতিদিন এর খাবারের নিয়মিত ব্যবহার দেখলে বোঝা যায় যে রান্নায় এর প্রাধান্য আমাদের কাছে কতটা বেশি। রসুন বিভিন্ন ভিটামিন ও খনিজের স্বাদ উৎপাদন, যার মাধ্যমে আছে vitamin B, thiamine, vitamin B twelve, riboflavin, vitamin B three, niacin, vitamin B five, pantothenic acid, vitamin six, vitamin nine, folate এবং সেলেনিয়াম। এইসব উপাদান রসুনকে ক্যান্সার প্রতিরোধ হিসাবে বিশেষ ভূমিকা পালন করতে সহায়তা করে। রসুনের প্রধান অন্য উপাদান অ্যালিসিন একটি সক্রিয় যৌগ যা ক্যান্সার সহ বিভিন্ন অসুখের ঝুঁকি কমাতে সহায়ক। এর এই কারণে রসুনকে এক ধরনের সুপারফুড হিসাবে বিবেচনা করা হয়। রসুনের স্বাদ ও উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক রসুনের অজানা সব পুষ্টিগুণ ও স্বাদ উপকারিতা। এক নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রসুন পুষ্টিগুণ ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এতে রয়েছে vitamin C, B six, manganese ও সেলেনিয়াম। এসব উপাদান ইমিউনিটি বাড়াতে অবদান রাখে। নিয়মিত রসুন খেলে সর্দি ও ফ্লু দূর দূরে থাকে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিন প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, একশো ছেচল্লিশ জনের উপর চালানো এক গবেষণায় যারা প্রতিদিন রসুনের সাপ্লিমেন্ট গ্রহণ করে তাদের ঠান্ডা সর্দি লাগার হার তেষট্টি শতাংশ কম। দুই নম্বরে ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণ। রসুন অনেককে রোগ থেকে দূর দূরে রাখতে পারে। এটি ক্যান্সার, ডায়াবেটিস, বিষণ্ণতার মতো রোগ রোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিস রোগীরা কাঁচা রসুন খেলে তাদের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে।
এতে থাকা অ্যালিসিন যোগ্য সুগার নিয়ন্ত্রণ করে। প্রতিদিন তিন থেকে চারটি রসুন চিবিয়ে খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। তিন নম্বরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ। কাঁচা রসুন কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে। এটি টোটাল কোলেস্টেরল ও এলডিএল কোলেস্টেরল, যাকে খারাপ কোলেস্টেরল বলা হয়, কমাতে সাহায্য করে এবং স্থানান্তরভাবে এইচডিএল কোলেস্টেরল, যাকে ভালো কোলেস্টেরল বলা হয়, বাড়িয়ে দেয়। চার নম্বরে অ্যান্টিবায়োটিকের ভূমিকা রাখতে সাহায্য করে রসুন। রসুনের অ্যান্টিবায়োটিক্যাল ও অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য উৎপাদন। রসুনে থাকা অ্যালিসিন বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়। এটি সংক্রমণ প্রতিরোধ সাহায্য করে এবং সুস্থতার তীব্র কমিয়ে দেয়। রসুনের অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো খুবই কার্যকর। রসুন সালমোনেলা এবং কোলেস্টেরলের মতোই খাদ্যজনিত রোগ জীবাণুগুলোর বিরুদ্ধে লড়াই করতে পারে। পাঁচ নম্বরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। উচ্চ রক্তচাপ এবং একটি রোগ যেটি নিয়ন্ত্রণ না করলে মারাত্মক ঝুঁকি, স্বাস্থ্যের ঝুঁকি হতে পারে। রসুন উচ্চ রক্তচাপ খুব দারুণভাবে কমাতে পারে। কাঁচা রসুনের প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিন, যা রক্তনালীগুলো শিথিল করতে এবং রক্ত প্রবাহ উন্নত করতে সহায়তা করে। ছয় নম্বরে যৌন রোগ থেকে মুক্তি। যারা যৌন সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন রাতে রসুন খেলে ভালো ফল পেতে পারেন। বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করার সাথে সাথে শরীরের অ্যান্টিজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানান উপাদান পুরুষদের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সহায়তা করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং গুণাগুণ কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতে রসুনের খুবই উপকারী। সাত নম্বরে রসুনের বিষাক্ত বজ্র অপসারণ। শরীর রসুনের সালফার যোগ্য শরীর শারীরিক টক্সি বিষাক্ত বজ্র দূর করতে সাহায্য করে।
রক্তে থাকা সীসার মাত্রাও কমাতে পারে রসুন। এর ডিটক্সিফাইয়ের প্রভাব গ্লুটাথিয়নের উৎপাদনে বাড়াতে পারে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা যকৃৎ থেকে বিষাক্ত বর্জ্য অপসারণে সাহায্য করে। আট নম্বরে যক্ষ্মা প্রতিরোধ। আপনারা যদি যক্ষ্মা বা টিবি জাতীয় কোনো সমস্যা ধরা পড়ে, তাহলে সারাদিনে একটি সম্পূর্ণ রসুন কয়েক অংশে বিভক্ত করে বারবার খেতে পারেন। এতে আপনার যক্ষ্মা নিয়ন্ত্রণ বা নির্মূলে সহায়তা পাবেন। নয় নম্বরে অন্তের অন্ত্রের কার্যাবলী নিয়ন্ত্রণ। খালি পেটে রসুন খাওয়ার ফলে যকৃৎ এবং মূত্রাশয় সঠিকভাবে নিজ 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 কার্য সম্পাদন করে। এছাড়াও এর ফলে পেটের বিভিন্ন সমস্যা দূর হয়, যেমন ডায়রিয়া। এটা হজম ও ক্ষুধার উৎপাদক হিসাবে কাজ করে। অ্যান্টিস্টেরন দূর করতেও সক্ষম। স্টেট স্ট্রেস বা চাপের কারণে আমাদের গ্যাস্ট্রিক এর সমস্যা পড়তে হয়, তাই খালি পেটে রসুন খেলে এটি আমাদের শারীরিক চাপ কমিয়ে এই সকল সমস্যা দূর করতে সাহায্য করে। দশ নম্বরে শ্বসন প্রক্রিয়ার উন্নতি। রসুন যক্ষ্মা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ফুসফুসের কনজেকশন, হাঁপানি, হ্যাপিং হাঁপিং কাশি ইত্যাদি প্রতিরোধ করে। রসুন এ সকল রোগের আরোগ্যের মাধ্যমে বিশেষজ্ঞ সৃষ্টি করেছে। রসুন খাওয়ার নিয়ম। সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে খেতে বলা হয়। রসুনে যে সালফার কস্টলাইন্স থেকে চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায়। ঝাঁঝালো স্বাদের জন্য খেতে না পারলে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। বিভিন্ন ভাত, ভর্তা, শাক রান্না, মুড়ি মাখান মাখানোতে কাঁচা রসুন মিশিয়ে খাওয়া যেতে পারে। রসুন ভাজলে বা রান্না করলে তাপে এটি প্রধান প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিনের গুণাগুণ নষ্ট হয়। কাঁচায় রসুন কেটে বা পাঁচ মিনিট খোলা জায়গায় ছড়িয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালিসিন সহজে হজম হয়। রসুনের আচার খেলে এর জীবাণুনাশক গুণাগুণ পাওয়া যায় না, তবে অন্যান্য উপকারিতাও পাওয়া যায়।
রসুনের অপকারিতা থেকে বিরত থাকতে সহায়তা। গর্ভাবস্থায় রসুন না খাওয়াই ভালো। ডায়রিয়া, বমি বা বুকে জ্বালাপোড়া হলে রসুন না খাওয়াই উচিত। অনেকে রসুন খেলে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দেয়, এই সকল মানুষের জন্য রসুন না খাওয়াই শ্রেয়। খাদ্য তালিকায় রসুনের সহজ সংযোজন। রসুন বাংলাদেশের দৈনন্দিন খাবারে ব্যবহৃত কমন একটি উপাদান। নিচে কিছু দেশি খাবারের তালিকা উল্লেখ করা হলো, যেখানে রসুনের ব্যবহার অপরিহার্য। মুরগি তরকারি বা মাছের ঝোল, আচার, বিভিন্নভাবে আমরা রসুন তরকারিতে খেয়ে থাকি। ডাল বা ভর্তা, পোলাও বা বিরিয়ানি, নানান প্রকারভাবে এই রসুন আমরা ব্যবহার করে থাকি। বিভিন্ন মাংস বা মাছে রসুন আমরা ব্যবহার করে থাকি। তবে রসুনের উপকারিতা পেতে উল্লেখিত সতর্কতাগুলো মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে শরীরের উপর নেতিবাচক প্রভাব না পড়ে। নিয়মিত এবং পরিমিত পরিমাণে রসুন খাওয়া শুরু করুন এবং সুস্থ থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার ও আদাব।